শ্রীমদ্ভগবদ্গীতা গীতা চতুর্থ অধ্যায় জ্ঞান যোগ, শ্লোক সংখ্যা সপ্তম ও অষ্টমতম। যদা যদা হি ধর্মস্য গ্লানির্ভবতি ভারত অভ্যুত্থানম ধর্মস্য তদাত্মানং সৃজাম্যহম। হে ভারত, যখনই ধর্মের অধঃপতন হয় এবং অধর্মের অভ্যুত্থান হয়, তখন আমি নিজেকে প্রকাশ করে অবতীর্ণ হই। পরিত্রাণায় সাধূনাং বিনাশায় চ দুষ্কৃতাম ধর্ম সংস্থাপনার্থায় সম্ভবামি যুগে যুগে। সাধুদের পরিত্রাণ করার জন্য এবং দুষ্কৃতকারীদের বিনাশ করার জন্য এবং ধর্ম সংস্থাপনের জন্য আমি যুগে যুগে অবতীর্ণ হই। প্রকৃতপক্ষে ধর্ম একটি স্থির কর্ম, যা আমাদের আধ্যাত্মিক উত্থান এবং অগ্রগতিতে সহায়তা করে। কিন্তু ধর্মের বিরূপ আচরণকে অধর্ম বলে। যখন পৃথিবীতে অধর্ম রাজত্ব করে, তখন বিশ্বের স্রষ্টা তিনি শাসক হিসাবে উপস্থিত হয়ে অধর্মকে ধ্বংস করে ধর্ম প্রতিষ্ঠা করেন। এইভাবে ঈশ্বরের উপস্থিতিকে অবতার বলা হয়। সৃষ্টির পালন এবং দুষ্টের দমনের জন্য তার এই অবতার রূপ। শ্রীমদ্ ভাগবতমে চব্বিশ অবতারের উল্লেখ রয়েছে, তবে বৈদিক ধর্মগ্রন্থে চিরন্তন অবতার বর্ণনা করা হয়েছে। মহাবিশ্বের শুরু থেকেই কেউ চিরন্তন অবতার গণনা করতে পারে না। এই অবতারগুলিকে চার প্রকারে শ্রেণীবদ্ধ করা হয়েছে। এক, অবেশ অবতার, যখন ঈশ্বর তার ঐশ্বরিক ক্ষমতাকে একজন গুণী আত্মায় প্রকাশ করেন এবং তার মাধ্যমে তার লীলা প্রদর্শন করেন। নারদমুনি এমন অবতারের প্রকৃত উদাহরণ। মহাত্মা বুদ্ধের অবতারও এর উদাহরণ। দুই, প্রভাবতার, ভগবানের শারীরিক রূপের অবতার, যেখানে তিনি তার কিছু দৈব শক্তি প্রদর্শন করেন। প্রভাবতার দুই ধরনের। ক, যখন ঈশ্বর অল্প সময়ের জন্য আবির্ভূত হন এবং তার কাজ শেষ করে চলে যান, হংসাবতার তার একটি উদাহরণ। সেখানে ঈশ্বর আবির্ভূত হন এবং চার কুমারের প্রশ্নের উত্তর দেন এবং তারপর অদৃশ্য হয়ে যান। খ, এই অবতারে ঈশ্বর অবতার রূপে জন্মগ্রহণ করে বহু বছর ধরে পৃথিবীতে বসবাস করেন।
বেদব্যাস, যিনি আঠারোটি পুরাণ ও মহাভারত রচনা করেছেন এবং বেদকে চারটি ভাগে বিভক্ত করেছেন, তিনি এই ধরনের অবতারের উদাহরণ। তিন, বৈভবতার, যখন ঈশ্বর একটি বিশাল আকারে আবির্ভূত হন, যেমন মৎস্যাবতার, কূর্মাবতার এবং বরাহাবতার। এই সমস্ত অবতারকে বৈভবতার বলা হয়। চার, প্রভাস্তবতার, যখন ঈশ্বর স্বয়ং তার ঐশ্বরিক ক্ষমতা সহ পৃথিবীতে অবতারণা করেন, যেমন শ্রীকৃষ্ণ, শ্রীরামচন্দ্র এবং নরসিংহ অবতার। এরা সকলেই প্রভাস্তবতার উদাহরণ। এই শ্রেণী বিভাগের উদ্দেশ্য যে কোনো অবতার অন্য অবতারের চেয়ে শ্রেষ্ঠ তা দেখানো নয়। বেদব্যাস, যিনি স্বয়ং ভগবানের অবতার ছিলেন, তিনি স্পষ্টভাবে বর্ণনা করেছেন, সর্বে পুনঃ শাশ্বতশ্চ দেহতস্য পরমাত্মনঃ, অর্থাৎ সমস্ত অবতারই ভগবানের ঐশ্বরিক ক্ষমতায় পরিপূর্ণ ছিল। তাই আমাদের কোনো অবতারকে অন্য কোনো অবতারের চেয়ে বড় বা ছোট মনে করা উচিত নয়। ভগবান তার ইচ্ছা অনুসারে নির্দিষ্ট অবতারের সময় সঞ্চালিত কাজের উপর নির্ভর করেন, প্রয়োজনীয় শক্তি নিয়ে আবির্ভূত হন। অবশিষ্ট শক্তিগুলি অবতারে সুপ্ত থাকে। অবতার ধারণাটি হিন্দু ধর্মের একটি অবিচ্ছেদ্য অঙ্গ। এটি কেবল একটি ধর্মীয় বিশ্বাস নয়, জীবনযাপনের একটি উপায়ও। অবতারদের জীবন আমাদের অনুপ্রাণিত করে আমরা কিভাবে আমাদের দৈনন্দিন জীবনে ধর্মকে অনুসরণ করতে পারি এবং সমাজের কল্যাণে কাজ করতে পারি। শেষ পর্যন্ত এটি বোঝা গুরুত্বপূর্ণ যে অবতার ধারণাটি আমাদের শিখিয়েছে যে প্রত্যেক ব্যক্তির আধ্যাত্মিক গুণ রয়েছে। আমাদের লক্ষ্য এই গুণাবলীগুলি স্বীকৃত দেওয়া এবং বিকাশ করা, যাতে আমরা আমাদের জীবনে অবতারের ভূমিকাও পালন করতে পারি, অর্থাৎ আমরা সমাজ ও ধর্মের কল্যাণ রক্ষায় কাজ করতে পারি। এই শ্লোকে ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে বলেন, হে অর্জুন, যখনই এই পৃথিবীতে ধর্মের অধঃপতন হয় এবং অধর্মের উত্থান হয়, তখনই আমি অবতার রূপে জন্মগ্রহণ করে ধর্মের প্রতিষ্ঠা করি। আজ থেকে পাঁচ হাজার বছর আগে দ্বাপর যুগে কুরুক্ষেত্রের যুদ্ধক্ষেত্রে দাঁড়িয়ে ভগবান শ্রীকৃষ্ণ এই উপদেশ অর্জুনকে দিয়েছিলেন। কিন্তু বর্তমান যুগের নাম কলিযুগ। ধর্মগ্রন্থে উল্লেখ আছে, এই কলিযুগে ভগবান শ্রী বিষ্ণু কল্কি অবতার রূপে জন্মগ্রহণ করে কলির অবসান করবেন। কলির আয়ুষ্কাল চার লক্ষ বত্রিশ হাজার বছর। এখন প্রশ্ন, সত্যিই কি ভগবান কল্কি অবতার রূপে এই পৃথিবীতে আসবেন, না আমাদের মধ্য থেকে কোনো পুণ্য আত্মা কল্কি অবতারের ন্যায় দেশ ও জাতিকে রক্ষা করবেন? ধর্মগ্রন্থে উল্লেখ অনুযায়ী তিনি অবতার রূপে যা করেছেন সে সকল সনাতন ধর্মাবলম্বী সম্প্রদায়ের জন্য, সেখানে অন্য কোনো সম্প্রদায়ের উল্লেখ নেই।
কিন্তু বর্তমান পৃথিবীতে নানান সম্প্রদায়ের মানুষ বাস করেন, সেখানে কি সকল সম্প্রদায়ের মানুষের উপর তার প্রকোপ নেমে আসবে, নাকি কলির শুরু থেকে আজ অবধি যে সকল অত্যাচারী ধ্বংস হয়েছে সেভাবেই বারবার কোনো না কোনো পুণ্য আত্মার নেতৃত্বে সে সকল অত্যাচার ধ্বংস হবে?
যেমন অত্যাচারী হিটলারের পতন, মহাত্মা গান্ধী ও নেতাজির নেতৃত্বে ব্রিটিশ শাসনের পতন, নবাবী সাম্রাজ্যের পতন, আবার ধর্মগুরুদের নেতৃত্বে ধর্ম প্রচার, যেমন শ্রী চৈতন্য মহাপ্রভু। আসলে ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে নিমিত্ত করে তার মহামূল্যবান উপদেশগুলি মানুষের উদ্দেশ্যে প্রদান করেছেন। তিনি চেয়েছেন আমাদের মধ্য থেকে কোনো মহান জননেতার হাত ধরে বর্তমান যে কোনো স্বৈরাচারী শাসকের পতন হোক।